দিব্যাঙ্গজন দিবস 2024 উদযাপনের অঙ্গ হিসেবে গত বছরের মতো এবারও খেলো ত্রিপুরা প্যারা গেমস 2024 আয়োজন করতে চলছে রাজ্য সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। আগামী 18ই ডিসেম্বর থেকে রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে দুদিনের দিব্যাঙ্গজনদের এই ক্রীড়া আসর অনুষ্ঠিত হবে। 18ই ডিসেম্বর বিকেল 3টে স্বামী বিবেকানন্দ ময়দানে উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। খেলো ত্রিপুরা প্যারা গেমস 2024-এর অধীনে 14টি ইভেন্ট ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রাজ্যের আট জেলা থেকে প্রায় 343 জন দিব্যাঙ্গজন খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। সাংবাদিক সম্মেলনে জানালেন মন্ত্রী টিঙ্কু রায়।
গত বছরের ন্যায় এবারও আমরা খেলো ত্রিপুরা প্যারা গেমস 2024 অনুষ্ঠিত হতে চলছে বিবেকানন্দ ময়দানে। 18 এবং 19 তারিখ এই দুদিনের গেম হবে। গত বছর আমরা করেছিলাম, এবারও করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাতে উদ্বোধন করবেন 18 তারিখ বিকাল 3টায়, সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে। আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে, একদিকে তারা যেন খেলাধুলা করা, বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা। আমরা পত্রিকার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে। Social welfare department থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয়, সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্ট্যান্ট সেখানে দেব। ইতিমধ্যে 2779 জন এরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যের নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পাবেন, তারা অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী যেখানে 80% যদি দিব্যাঙ্গ হন, তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন এবং